বাসর ঘরে বসে আছে অবনী। সায়ন রুমে এসেই বারান্দায় চলে গেছে। অবনী চোখে পানি চিকচিক করছে। এটা অবনীর দ্বিতীয় বাসর। প্রথম বিয়ে হলেও বাসরাতেই অবনীর প্রথম স্বামী অবনীকে রেখে প্রেমিকার হাত ধরে পালিয়ে যায়। এতিম বলে অবনীর যাওয়ারও কোনো জায়গা ছিল না। মাসখানেক যেতেই অবনীর স্বামী অবনীকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেয়। অবনীর শ্বশুর শাশুড়ি নিহাত খুব ভালো মানুষ, তাই ছোট ছেলে সায়ন দেশের বাইরে থেকে আসতেই অবনীর সাথে আবার বিয়ে করিয়ে দিলেন। বিশ বছর বয়সী অবনী বাধ্য হয়ে ভাগ্যের সব মেনে গেছে। সায়ন বারান্দায় দাঁড়িয়ে ভাবছে কি থেকে কি হয়ে গেল। দেশে ফিরেই বাসায় অবনীকে দেখে মুগ্ধ হয়েছে সায়ন। অবনী যেন হুরপরির থেকেও সুন্দর। বাবা মায়ের কাছ থেকে বড় ভাইয়ের কর্মের কথা শুনে সায়ন খুব আহত হলো। দিন দিন অবনীকে কাছ থেকে দেখে সায়ন প্রেমে পড়ে যায় অবনীর। একদিন হুট করে বাবা অবনীকে বিয়ে করতে বলে। সায়ন রাজি হলেও অবনী কি ভাবছে এটা ভেবেই চিন্তায় শেষ। বাসরাতে বারান্দায় দাঁড়িয়ে নতুন বউকে যে লুকিয়ে দেখবে কল্পনা করেনি সায়ন। কিছু সময় পায়চারি করে সায়ন রুমে গেল। অবনী ফুপিয়ে কাঁদছে। সায়ন বিছানায় বসে অবনীর ঘুমটা সরিয়ে আবারও অবাক হলো। এত মায়াবী আর সুন্দর একটা মেয়েকে কিভাবে তার ভাই ছেড়ে গেছে। কাঁদছ কেন তুমি? সায়নের কথায় অবনী আরও জোরে কেঁদে ওঠে। সায়ন অপ্রস্তুত অবনীর চোখ মুছে বলে, কি হয়েছে তোমার? অবনী এবার কান্না আটকে রেখে বলে।
আমি আপনার ওপর বোঝা হতে চাইনি, আমার যাওয়ার কোনো জায়গা নেই তাই।
সায়ন অবনীকে থামিয়ে বলে, কেন, আমি কি দেখতে ভালো না যে বাধ্য হয়ে আমাকে মেনে নেবে? অবনী এবার সায়নের দিকে তাকালো। সায়ন দেখতে ওর ভাইয়ের চেয়েও বেশি সুন্দর। অবনী মুগ্ধ হয়ে বলে,
না, আপনি তো খুব সুন্দর।
সুন্দরও বলছো আবার কাঁদছ? অবনী সায়নের এমন কথায় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। অপ্রস্তুত কান্না থামিয়ে সায়নের মুখের দিকে তাকিয়ে আছে অবনী। সায়ন মৃদু হেসে পাঞ্জাবির পকেট থেকে একটা রিং বের করে অবনীর বাম হাতে পরিয়ে দিল। অবনী নিশ্চুপ হয়ে আছে। সোনার রিং দেখে অবনী মৃদু ব্যস্ত হয়ে বলে।
এটা তো অনেক দামি, এটার কোনো দরকার ছিল না।
সায়ন অবনীর ঠোঁটে আঙুল রেখে বলে, দরকার ছিল অবনী। দেখো, কয়েক মাস আগে যা হয়েছে সব ভুলে যাও। ভাইয়ার সাথে তোমার কোনো সম্পর্কই ছিল না কখনো। আজ থেকে তোমার নতুন জীবন, নতুন সম্পর্ক শুরু। আজ থেকে কোনোদিন আমার কাছে নিজেকে বোঝা ভাববে না।
অবনী মুগ্ধ চোখে সায়নের দিকে তাকিয়ে আছে। সায়ন এত সহজ করে দিবে তাদের সম্পর্ক আশা করেনি। অবনী সায়নের পা ধরে সালাম করতে যায়। সায়ন অবনীকে থামিয়ে ব্যস্ত হয়ে বলে, আরে কি করছো অবনী, এসবের দরকার নেই। অবনী নিচু কণ্ঠে বলে।
আপনি অনেক ভালো একজন মানুষ। আমাদের সম্পর্ক এত সহজভাবে মেনে নেবেন আমি কল্পনা করতে পারিনি।
সায়ন হালকা হেসে বলে, এত কল্পনা করা লাগবে না আপনার, আপনি এখনও পিচ্চি একটা মেয়ে। আচ্ছা এবার ঘুমিয়ে যাও, অনেক রাত হয়েছে, বাইরে হালকা বৃষ্টিও হচ্ছে। অবনী মাথা নাড়িয়ে সম্মতি জানায়। অবনী ফ্রেশ হয়ে একপাশ হয়ে শুয়ে পড়ে। সায়নও ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। দুজনের সম্পর্ককে আরেকটু সময় দেওয়া উচিত বলে মনে করে সায়ন। অবনী হয়তো এখনই সব মেনে নিতে পারবে না। অবনী কালো একটা জামা পরে শুয়ে আছে। ফর্সা গায়ে বেশ মানিয়েছে অবনীকে। সায়ন অবনীকে পেছন থেকে খুব মোহিত নয়নে দেখে যাচ্ছে। হালকা ডিম লাইটের আলোয় সায়ন পা থেকে মাথা অবধি দেখে যাচ্ছে অবনীর। সায়ন ভালো করে খেয়াল করে অবনীর ব্লাউজের ফিতা খোলা, পায়ের দিক থেকেও শাড়ি হাঁটু অবধি উঠে আছে। সায়নের কেমন যেন নেশা ধরে যাচ্ছে। মেহেদি দেওয়া দু হাত জ্বলজ্বল করছে অবনীর। ঘুমের মাঝে সায়নের দিক ফিরতেই বুক থেকে কিছুটা আঁচল সরে যায়। বেশ কিছুটা বুক দেখা যাচ্ছে অবনীর। সায়ন স্থির চোখে অবনীকে দেখে গেল। অবনীর গাল ছুঁয়ে থাকা চুলগুলো সরিয়ে দিল সায়ন। অবনী কিছুটা কেঁপে ওঠে। বাইরে বৃষ্টি শুরু হয়েছে। হালকা ঠান্ডায় অবনী সায়নের দিকে খিচে আসে। সায়নের উষ্ণ ছোঁয়া বেশ শিহরিত করছে। সায়ন নিজেকে আর বাধা দিল না, অবনীকে নিজের বুকে চেপে ধরে। অবনী ছোট বাচ্চাদের মতো সায়নের বুকে ঘুমিয়ে থাকে। সায়ন অবনীর মাথায় পরম আদরে চুমু খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে নিজেকে সায়নের বুকে দেখে অবাক হলো অবনী। অপ্রস্তুত হয়ে সায়নের বুক থেকে সরে এলো অবনী। শাড়ির আঁচল ঠিক করে দ্রুত ওয়াশরুমে চলে যায় অবনী। সায়ন ঘুম থেকে উঠে পাশে অবনীকে দেখল না। আড়মোড়া ভেঙে সায়ন বিছানা ছাড়ল। বারান্দায় উকি মেরে অবনীকে খুঁজেও পেল না। নিরাশ হয়ে সায়ন পিছন ফিরতেই দেখতে পেল নীল শাড়ি পরিহিত অবনীকে। ভেজা চুল তোয়ালা দিয়ে পেঁচানো, ফর্সা পিঠে বিন্দু বিন্দু পানি। আয়নার সামনে বসে অবনী শাশুড়ি মায়ের দেওয়া হালকা গহনা পরছে। দুহাতে সোনার বালা, গলায় হালকা গহনা আর কপালে সাদা পাথরের টিপ। সায়ন মুগ্ধ হয়ে অবনীর কাছে এগিয়ে গেল। আয়নায় নিজেকে একবার দেখে অবনী পেছন ফিরতেই সায়নের সাথে ধাক্কা খেল। সায়ন অবনীর কোমর দুহাতে চেপে ধরে। আচমকা এমন ধাক্কায় অবনী কিছুটা ভীতু হলো। তুমি ঠিক আছো অবনী?
সায়নের প্রশ্নে অবনী নিজেকে ছাড়িয়ে নিল। চোখ নামিয়ে নরম কণ্ঠে বলে,
জি, আমি ঠিক আছি। আপনি যান, ফ্রেশ হয়ে আসুন।
অবনী এই বলে সায়নের কাছ থেকে পালিয়ে গেল। সায়ন নিজের এমন লোভনীয় কাজে বেশ লজ্জা পেল। ঠোঁট কামড়ে সায়নও ফ্রেশ হতে চলে গেল। অবনী আর সায়নের বিয়ে হয়েছে এক মাস হতে চলেছে। আগের থেকে অনেকটা সহজ হয়েছে অবনী সায়নের সাথে। আগের মতো ভয় বা ভীতু চাহনি নিয়ে সায়নের সামনে আসে না। অবনী এখন সায়নের ভালো লাগা মন্দ লাগা বুঝতে শিখেছে। অফিসে যাওয়ার সময় সায়নকে টাই পরিয়ে দেওয়া যে সায়নের খুব পছন্দ, এটা অবনী বুঝে গেছে। অফিস থেকে ফিরলে কারণে অকারণে অবনীকে কাছে ডাকা সব অবনীর মুখাস্ত এখন। ঘুমানোর সময় অবনীর সারাদিনের গল্প সায়নকে শোনাবে, এটা এখন একটা রুটিন। তেমনি অফিসের ভালো খারাপ সব কিছু সায়ন অবনীকে জানায়। সায়ন চায় না অবনীর থেকে কোনো কিছু লুকিয়ে রাখুক, যেন নেক্সট টাইম কেউ তাদের মাঝে ভুল বোঝাবুঝির রেখা আনতে না পারে। সায়ন অফিস থেকে ফিরে আজ খুব অবাক হলো। মা বাবা চুপ করে বসে আছে সোফায়। তাদের সাথে বসে আছে সায়নের বড় ভাই, মানে অবনীর প্রাক্তন স্বামী এবং তার প্রেমিকা রূপে সেই স্ত্রী। সায়ন বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করে, বাবা, ভাইয়া এখানে? বাবা বেশ স্বাভাবিকভাবেই বলে, দেখ বাবা, রিমন তার ভুল বুঝতে পেরেছে। রিমন রিপাকে বিয়ে করে ফেলেছে। এখন আর কি করার বল? তবে আমার অবনী মাকে হারিয়ে যে কি ভুল করেছে সেটা ধীরে ধীরে বুঝবে আশা করছি। তুই আমার অবনীকে ভালো রেখেছিস, এটা আমি পুরো দুনিয়ার কাছে প্রমাণ করবই। সায়ন বাবার কথায় আর কিছু বলে না, ক্লান্ত গলায় শুধু অবনীকে ডাক দিল, অবনী। সায়নের ডাক শোনার জন্য যেন অপেক্ষা করছিল অবনী। বিছানায় বসে নিজেকে অসহায় ভাবতেই সায়ন ডাক দিল। দ্রুত পায়ে অবনী শরবতের গ্লাস হাতে বসার ঘরে সায়নের সামনে এসে দাঁড়ায়। অবনীকে এভাবে আসতে দেখে সায়ন কিছুটা অপ্রস্তুত হলেও বুঝতে পারে অবনী একাকিত্ব বোধ করছিল এত সময়। রিমন নিজের খোলামেলা পোশাক পরিহিত স্ত্রী রিপাকে রেখে সায়নের দিকে এগিয়ে আসা গোলাপ রঙের শাড়ি আর হালকা গহনায় অপরূপ অবনীকে দেখে বসা থেকে উঠে দাঁড়ায়। বেশ লোভনীয় চোখে পা থেকে মাথা অবধি অবনীকে লক্ষ্য করে। অবাক হয়ে রিমন তার বাবাকে বলে,
এ মেয়ে কে বাবা?
সায়নের মা বেশ আদরের সাথে বলে, আমার সায়নের বউ অবনী, যেই হিরে তুই ফেলে গেছিস সেই হিরে আমার সায়ন যত্ন করে নিয়েছে। রিমন মাথায় হাত বুলিয়ে মনে মনে বলে,
ইস, সেদিন যদি একবার অবনীর মুখ দেখতাম, তবে আজ সে আমার হতো।
সায়ন আর কিছু না শুনে অবনীর হাত ধরে রুমে চলে গেল। রাতে সবাই খাচ্ছে। অবনী নিজের রুমেই বসে আছে। সায়ন একটা প্লেটে দুজনে খাবার নিয়ে রুমে চলে আসে। সে জানে অবনী তার অতীতের সামনে আসবে না। খাবার মুখের সামনে তুলে বসে আছে সায়ন। অবনী মাথা নিচু করে বসে আছে। সায়নের সামনে কেমন লজ্জা আর অপমান বোধ করছে আজ। সায়ন সবটা বুঝে শান্ত গলায় বলে, দেখো অবনী, অতীত বলতে আমাদের কিছুই ছিল না। তোমার আমি আর আমার তুমি ছিলে, আছো আর থাকবে। কে এলো আর গেল এসব ভাবলে আমাদের সময় নষ্ট হবে, তাদের কিন্তু কিছু হবে না। অবনী সায়নের বলা প্রতিটি কথা বুঝল। মাথা তুলে সায়নের দিকে তাকিয়ে নিচু গলায় বলে,
ক্ষুধা লেগেছে, আমি খাবো।
সায়ন শব্দ করে হেসে দিল। খাবার মুখে দিয়ে বলে, আমারও লেগেছে অবনী। অবনী অবাক চোখে তাকিয়ে বলে,
আপনি খাননি?
সায়ন মৃদু হেসে বলে, যেখানে আমার অবনী খায়নি সেখানে আমি কিভাবে খাবো? আর যাদের আমার অবনী চায় না তাদের আমি চাইব? সায়নের কথায় অবনী আজ প্রথমবার হুট করে সায়নকে জড়িয়ে ধরে। অপ্রস্তুত সায়ন খুশিতে হেসে দিল। অবনী লজ্জায় লাল হয়ে মাথা নিচু করে রইল। অবনীর প্রতি সায়নের ভালোবাসা দিন দিন বেড়ে যাচ্ছে। সায়ন অবনীর মুখে আবারও খাবার তুলে বলে, হয়েছে, আর লজ্জা পেতে হবে না।
আপনি খুব পচা হয়ে যাচ্ছেন দিন দিন।
এই বলে অবনী দুহাতে মুখ লুকায়। সায়ন হেসে যায় অবনীকে দেখে। অবনীকে খাইয়ে সায়ন নিজেও খেয়ে নিল। রাতে ফ্রেশ হয়ে শুয়ে আছে অবনী আর সায়ন। আজ বাইরে বৃষ্টি হচ্ছে খুব। শীতল বাতাস বয়ে যাচ্ছে রুম জুড়ে। অবনী এপাশ ওপাশ করে যাচ্ছে, কিন্তু ঘুম আসছে না। সায়নের দিক ফিরতেই ঘুমন্ত সায়নের হাত এসে পড়ে অবনীর কোমরে। অবনী চোখ বন্ধ করে মৃদু কেঁপে ওঠে। ঘুমন্ত সায়ন কোলবালিশ ভেবে অবনীর শরীরে হাত বোলাচ্ছে। অবনী প্রতিবার কেঁপে উঠছে। একসময় সায়ন টেনে অবনীকে নিজের বুকে আনে। অবনী অপ্রস্তুত সায়নের গলা জড়িয়ে ধরে। সায়ন চোখ খুলে অবনীকে দেখে একটু অবাক হলো। লজ্জায় লাল হয়ে আছে অবনীর গাল। সায়ন কেমন যেন মোহিত হয়ে পড়ে। অবনীর মুখে চলে আসা চুলগুলো সায়ন আলতোভাবে সরিয়ে দিল। অবনী চোখ বন্ধ করে আছে। ধীরে ধীরে সায়ন অবনীর কোমরে হাত রাখে। অবনী কেঁপে সায়নের গলা আরও শক্তভাবে জড়িয়ে ধরে। সায়ন হালকা হেসে অবনীর কপালে চুমু খেল।
রাত একটা বাজে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। রুমের পর্দাগুলো শীতল হিম বাতাসে উড়ছে। রুমের ঝাড়গুলো শব্দ করছে। অবনী অপলক চাহনিতে সায়নকে দেখছে। সায়নের চোখে অদ্ভুত নেশা। অবনীর বুক কাঁপছে। দুজনের নিঃশ্বাস ঘন হয়ে এসেছে। উন্মুক্ত সায়নের বুকের ওপর চোখ গেল অবনীর, সাথে সাথে লজ্জায় চোখ বুজে নিল। সায়ন অবনীর ওপর আতশোয়া হয়ে অবনীকে দেখছে। অবনীর ফর্সা বুকের ওপর চোখ রেখে সায়ন খুব গভীর কণ্ঠে বলে, অবনী, এখন কি আমাদের সম্পর্কটা সামনে এগিয়ে নেওয়া সম্ভব? অবনী সায়নের কথায় কেঁপে ওঠে। কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
হুম।
সায়ন আর দেরি করল না অবনীর সম্মতি পেয়ে। অবনীর বুক থেকে আঁচল সরিয়ে ঠোঁট ছুঁয়ে দিল অবনীর বুকে। শিহরণে অবনী বিছানার চাদর খামচে ধরে। কিছু সময় পর সায়ন মুখ তুলে অবনীর ঠোঁটের কাছে এলো। পাগলের মতো অবনীকে চুমু খেতে লাগে সায়ন। একসময় অবনীর শাড়ি টেনে ফ্লোরে ফেলে দেয়। ব্লাউজের হুক খুলতেই অবনী সায়নকে শক্তভাবে চেপে ধরে। সায়ন ধীরে ধীরে অবনীর পুরো দেহে নিজের ছোঁয়া লাগিয়ে দিতে থাকে। অবনীর ওপর ঝুঁকে অবনীর কানে ফিসফিস করে বলে, অবনী, আমাকে একটা মেয়েবাবু দেবে? অবনী লজ্জায় দুহাতে মুখ লুকায়। সায়ন হেসে অবনীকে ভালোবাসতে ব্যস্ত হয়ে পড়ে। অবনীও সায়নের স্পর্শ অনুভব করতে ব্যস্ত হয়ে যায়। আজকাল রিমন অবনীর ওপর বেশ বাজে নজর রাখছে। নিজের স্ত্রীকে তার আর মেনে নিতে ভালো লাগছে না। সকাল সন্ধ্যা অবনীকে সায়নের এত যত্ন দেখে রাগে ফুঁসে সে। রিপা দেখতে আহামরি সুন্দর না হলেও বড় ঘরের মেয়ে হিসেবে বেশ অহংকার। এদিকে বাসার সবাই অবনীকে এত আদর ভালোবাসা দিতে দেখে রিমনের মাথা কাজ করছে না। রিমন নিজের রুমে বসে রাগে গজগজ করছে। রিপা ফোন টিপতে টিপতে বলে,
এই টাকা দাও, শপিং করব।
রিমন বিরক্ত হয়ে বলে,
পরশু না শপিং করলে, আজ আবার কিসের? হ্যাঁ,
রিপা রেগে বলে,
তো কি হয়েছে শুনি? তুমি জানো না আমি এক জিনিস বেশি দিন ব্যবহার করি না?
রিমন এবার বেশ উত্তেজিত হয়ে বলে,
সারাদিন শুধু ফালতু কাজ তোমার। ওদিকে অবনীকে দেখে কিছু শেখো। বাবা মা সবাইকে খুশিতে রেখেছে অবনী, আর তুমি না কারোর সাথে কথা বলো, না সম্মান করো।
কেন আগে দেখোনি আমি এমন? অবনীর জন্য এত প্রেম জাগছে তো ফেলে গেছিলে কেন?
রিপার কথায় রিমন অস্থির হয়ে বলে,
হ্যাঁ, এটাই তো ভুল করেছি আমি। আমার ভুল আমি শুধরে নিব।
এই বলে রিমন রুম থেকে বেরিয়ে গেল। অবনী সবে হাতের কাজ শেষ করে রুমে যাচ্ছে। এখনই অফিস থেকে সায়ন আসবে। রিমন এসে অবনীর হাত টেনে ধরল। অবনী বেশ অপ্রস্তুত হয়ে বলে,
আপনি আমার হাত ধরলেন কেন? ছাড়ুন বলছি।
রিমন পাগলের মতো বলে।
অবনী, সব কিছুর জন্য আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আপন করে নিতে চাই।
রিমনের এসব কথা শুনে অবনী ভয়ে কাঁপছে। হাত ছাড়ানোর চেষ্টা করে অবনী বলে,
কি বলছেন এসব? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনার বউ আছে, তাছাড়া আমি আপনার ভাইয়ের স্ত্রী।
রিমন আরও শক্ত করে হাত চেপে ধরে। অবনীর চুড়িতে হাত কেটে রক্ত পড়ছে, চোখে পানি চিকচিক করছে। রিমন রেগে বলে,
তুমি আমার স্ত্রী, আমি মানি না সেই ডিভোর্স। আর সায়নকে?
রিমনের এসব শুনে রুম থেকে তার বাবা মাও বের হয়ে আসে। রিমনের বাবা ধমক দিয়ে বলে, রিমন এসব কি হচ্ছে? অবনীকে ছাড় বলছি। রিমন কিছু বলবে তার আগেই সজোরে রিমনের গালে থাপ্পড় বসে গেল। রিমন অপ্রস্তুত অবনীর হাত ছেড়ে পাশ ফিরে দেখে সায়ন রক্তচক্ষু নিয়ে দাঁড়িয়ে আছে। অবনী দ্রুত সায়নকে জড়িয়ে ধরে। সায়ন অবনীকে এক হাতে জড়িয়ে ধরে কপালে চুমু খেল। রিমন ক্ষিপ্ত গলায় বলে,
তুই আমার গায়ে হাত তুলি সায়ন? আমি তোর বড় ভাই, ভুলে গেছিস? হ্যাঁ,
সায়ন দাঁতে দাঁত চেপে বলে, তুই ভুলে গেছিস অবনী আমার স্ত্রী। যেদিন থেকে এখানে এলি আমি খেয়াল করছি তুই অবনীকে বাজে চোখে দেখিস। আজ তো লিমিট ক্রস করে দিলি।
তোর লজ্জা করে না ভাবি কি বিয়ে করতে? আমার বউকে বিয়ে করতে সাহস দেখাচ্ছিস?
সায়ন এবার রিমনের কলার চেপে ধরে বলে, অবনী শুধু আমার স্ত্রী, তুই অবনীর কিছু ছিলি না। তোর সাথে কোনো সম্পর্ক নেই অবনীর। তুই এখান থেকে বেরিয়ে যা, না হলে বেঁচে ফিরতে পারবি না। রিমন কোনো দিকে সাইড না পেয়ে বাড়ি থেকে চলে গেল। অবনী কাঁদছে। সায়ন দেখে অবনীর হাত কেটে রক্ত পড়ছে। দ্রুত অবনীর হাত ধরে বলে, এ কি অবনী, তোমার তো হাত কেটে গেছে। সায়ন অবনীকে রুমে নিয়ে আসে। ভালোবেসে হাতে ওষুধ লাগিয়ে অবনীর চোখ মুছে দিল সায়ন। কপালে চুমু দিয়ে বলল, আমি চলে এসেছি তো নাকি? এখনো কাঁদতে হয় শুনি? অবনী ফুপিয়ে ফুপিয়ে বলে,
আমি ভয় পেয়েছিলাম খুব।
সায়ন শক্ত করে অবনীকে জড়িয়ে ধরে, শান্ত গলায় বলে, আমি আছি তো নাকি? অবনী ও সায়নকে শক্ত করে জড়িয়ে ধরে। ভাগ্য করে এমন একজন স্বামী পাওয়া যায় যে সবসময় আগলে রাখে। সায়ন অবনীর সব কষ্ট দূর করে একটা নতুন জীবন দিয়েছে। অবনী এখন মা হয়েছে। সায়নের ইচ্ছে পূরণ করে একটা মেয়ে সন্তান দুনিয়াতে আনে অবনী। সায়নের খুশি দেখার মতো অবনীর কাছে। এভাবেই প্রতিটা ভালোবাসা বেঁচে থাকুক সবার মনে। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।